সকল প্রিয় বন্ধুরা, Absar Binodan Vlog Facebook পেজের তরফ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পাশে দেখতে পাচ্ছেন একজন দিদিভাই এসছেন, এরই সাথে উনি ওনার হাজব্যান্ডকে নিয়ে এসেছেন তো আমাদের সঙ্গে দেখা করতে। এছাড়া ওনার ফেসবুক আইডিতে ওনার একটা সমস্যা রয়েছে, তো সেই সমস্যাগুলি দেখানোর জন্য এসেছেন আমার কাছে। তো আমি যথাসাধ্য চেষ্টা করেছি সবগুলি সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। তো দিদিভাই, আপনি কোথায় থেকে আসলেন? যদি আপনার একটু পরিচয়টা দেন তাহলে অনেকটাই খুশি হব।
আমি এসেছি বিলোনিয়া সাউথ সোনাইছড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে কেন আসলেন একটু বলবেন?
আমার আইডিতে একটু সমস্যা ছিল, এজন্য এখানে আসলাম। আর কথা, আপনাদের সাথে দেখা করার জন্য অনেক আগের থেকে ইচ্ছা ছিল, এজন্য সময় হচ্ছে না, এজন্য আসতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আজকে ইচ্ছে হলো, তারপরে আসলাম।
আচ্ছা, আমাদের সঙ্গে দেখা করে আপনাদের কেমন লেগেছে দাদাভাই, প্লিজ একটু আপনি বলবেন।
ভালো লেগেছে।
অনেকটাই।
আচ্ছা, আমাদের কাছে আপনারা যে আসছেন, বিনিময়ে কি আমাদেরকে কোনো অনারিয়াম দিতে হয়েছে?
না।
না দাদা।
কিংবা কোনো টাকা পয়সা দিয়েছেন?
না দাদা।
বা কিছু নিয়ে আসতে হয়েছে আমাদের জন্য?
না দাদা।
ঠিক আছে বন্ধুরা, তো দিদিভাইটি এসছে, অনেক দূর থেকে এসছে, তো ওনারা এসছে, ওনাদের সঙ্গে আমরাও কথা বলেছি। তো কথা বলে আমাদের খুব ভালো লেগেছে। এই দিদিভাইটির আইডির নাম হলো পাল নন্দিতা। তো আপনারা সবাই মিলে একটু সহযোগিতা করবেন। অ্যাকচুয়ালি বিষয়টা হলো এমন যে সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একে অপরের সঙ্গে হাত মিলিয়ে চলতে হয়, একে অপরের পরিপূরক, অর্থাৎ একে অপরের সহযোগিতার মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়াতে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, অনেকেরাই ভাবছেন যে আমি হয়তো আমার আইডিটা বড় হয়ে গেছে, তাই আমি ছোটদের সহযোগিতা লাগবে না। বিষয়টা কিন্তু এমন নয়। তাই এই বিষয়টা মাথায় রেখে সবাই সুন্দর মতন কাজ করবেন, আশা রাখছি সবাই এগিয়ে যেতে পারবেন। আচ্ছা, এরই মাঝখানে আরেকটি কথা বলি। তো দিদিভাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, কিন্তু আমি এখানে ওনার আইডিটা রিভিউ করে দেখেছি। এখানে দেখতে পেলাম যে উনি কিছু পিকচার দিয়েছিলেন, সেই পিকচারগুলি একই জায়গায় বসে দুটো পিকচার দিয়ে দিয়েছে। হ্যাঁ, পেছনের ব্যাকগ্রাউন্ডটাও পরিবর্তন করেনি। তো এমনভাবে অনেকগুলি পিকচার দিয়েছে, অনেকগুলি আমি ভিডিও দেখতে পেয়েছি যেগুলি যে মিউজিকগুলি মিউট করা আছে। হ্যাঁ, তো সেগুলি আমি দেখিয়ে দিয়েছি এবং সমাধানের চেষ্টা করেছি। আচ্ছা, যা হোক, মোটামুটি দিদিভাই এখন আপনার আইডিটা মোটামুটি ভালো আছে, আপনি ভালোভাবে কাজ করবেন। এবং আমি যে বিষয় নিয়ে কথা বলেছিলাম যে আপনি একই জায়গাতে বসে ছবিগুলি নিয়ে বারে বারে পোস্ট করবেন না। তো আর এছাড়া যখনই আপনি ভিডিও পোস্ট করবেন, চেষ্টা করবেন নিজের ভয়েস দিয়ে ভিডিওগুলি তৈরি করতে। আর যখনই দেখবেন যে অন্য ফেসবুক থেকে যখনই আপনি বিভিন্ন টোনগুলি নেবেন কিংবা কোনো গান নেবেন, তখন সেখানে দেখবেন যে সেটা ফেসবুক রিকমেন্ডেশন করেছে কিনা। যদি সেটা রিকমেন্ডেশন না করে, সেই মিউজিক বলুন কিংবা গান বলুন, সেটা নেবেন না। আর এছাড়া অন্যদের ব্যবহার করা কোনো মিউজিক ব্যবহার করবেন না, সেক্ষেত্রে আপনার আইডির সমস্যা হয়ে যেতে পারে। আচ্ছা শান্তির মা, তুমি অনেকক্ষণ ধরে বসে আছো, তাই তুমি যদি নন্দিতা দিদিভাই সম্পর্কে কিছু বলো বা যদি কিছু জানতে চাও, সেক্ষেত্রে তুমি একটু জিজ্ঞাসা করতে পারো।
নমস্কার দিদিভাই, দাদাভাই নমস্কার।
নমস্কার।
এত দূর থেকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তো ঠিক আছে দিদিভাই, কাজ করে যান। হ্যাঁ, তবে কাজ করলে অবশ্যই একদিন না একদিন সেখান থেকে আমরা আশার আলোর মুখ দেখব, অবশ্যই সেটা আমরা আশা রাখতে পারি। তো মন দিয়ে কাজ করে যাবেন এবং লাইভ করবেন। আপনাকে যেটা আমি বলেছি, আমি সব কিছু ঠিক করে দিয়েছি, এখন আশা রাখছি এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলেই শেষ কথা নয়, কেননা বন্ধুরা কন্টেন্ট মনিটাইজেশন পেলেই শুধু চলবে না, সেখান থেকে আমাদের ইনকাম হতে হবে। আমরা যে পরিশ্রমগুলি করছি, হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েশন করতে গেলে কিন্তু সেখানে অনেক মেহনতের প্রয়োজন হয়। তো সেখান থেকে আমাদের যদি ইনকাম যদি না আসে, শুধু শুধু বসে কাজ করে কোনো লাভ নেই। তো কাজের প্রতি ধ্যান দেবেন। আপনাকে যে কথাগুলি বলেছি সেগুলি আপনি মনে রাখবেন, এরই পাশাপাশি লাইভ করবেন, ঠিক আছে? তো সকলের উদ্দেশ্যে বলছি বন্ধুরা, আপনারা যারা যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন কিংবা নতুনভাবে কাজ করছেন, তো সব সময় একটা জিনিসে মাথা রাখবেন যে আপনারা যে কাজগুলি করবেন একদম ভালোভাবে করবেন, ঠিক আছে? হয়তোবা আপনার একটা ভিডিও কম হবে, ঠিক আছে দিদিভাই, প্রয়োজনে একটা ভিডিও কম হবে, একটা ছবি প্রয়োজনে কম হবে, বুঝতে পারছেন আমার কথা? একটা ছবি কম হলে কিছুই হবে না, একটা ভিডিও কম হলে কিছুই হবে না। এমন কোনো কাজ করবেন না বা এমন কোনো ছবি কিংবা ভিডিও পোস্ট করবেন না যেখান থেকে আপনার এই যে সফলতা অর্জন করেছেন অনেকটাই কষ্ট করে, ঠিক আছে, এটা শুধু কন্টেন্ট মনিটাইজেশনটা শুধু শুধু এমনি এমনিতে আসেনি, ঠিক আছে, সেটার বিনিময়ে আপনি মেহনত করেছেন। তো এখানে এমন কোনো কাজ করবেন না যেখানে একটা ছবির দরুন, একটা ভিডিওর দরুন বা একটা রিলসের দরুন আপনার সেই সফলতা আপনার কাছ থেকে চলে যাবে, এমন কোনো ভিডিও বলুন, রিলস বলুন, সেগুলি পোস্ট করবেন না, ঠিক আছে? অনেক দূর থেকে এসেছেন, অনেকটাই খুশি হয়েছি, অনেকটাই ভালো লেগেছে আপনাদের সঙ্গে কথা বলে। তবে আমার বিশ্বাস যে আমি যেভাবে বলেছি আপনারা সেই বিষয়টা মাথায় রেখে কাজ করবেন, করবেন তো?
ঠিক আছে দাদা।
হ্যাঁ, না হলে শুধু শুধু এসে দেখুন আমার কাছে আসলেন, আমি বলে দিলাম, আপনারা সেগুলিকে মনে রাখলেন না, আবার গিয়ে সেরূপভাবে অন্য ভিডিও থেকে আপনি টোনটা নিয়ে নিলেন, হ্যাঁ, তো সেখানে আবার ভিডিও তৈরি করে পোস্ট করে দিলেন, সেগুলি তেমন একটা ভিউজও আসবে না এবং সেখান থেকে কোনো ইনকামের মুখও দেখবেন না। তাহলে সেখানে এই অযথা কাজগুলি করে কোনো লাভ নেই। প্রয়োজনে দিনে একটা দেবেন, দিনে একটা হলেও রিলস ভিডিও দেবেন, দু চারটা পাঁচটা 10টা দেওয়ার দরকার নেই। শুধু শুধু অযথা দিলে আপনার পেজটার ক্ষতি হয়ে যাবে বা আইডিটার ক্ষতি হয়ে যাবে। আমরা যে কোনো কাজ করি না কেন, আমাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে যে আমাদের আইডিটা যেন সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, ঠিক আছে? না হয় আজকে আমার কাছে এসছেন, আমি আপনাকে সব কিছু বুঝিয়ে বলেছি, এরপর হ্যাঁ দুদিন পর আবার সমস্যা হবে, আবার ছুটে আসবেন, আবার আপনাকে বুঝিয়ে দেব, তাহলে সেখানে কিন্তু লাভ থেকে লোকসানের পরিমাণটা বেশি হয়ে যাবে। তাহলে ফেসবুকে যখন কাজ করছেন সেই বিষয়টা মাথা রেখে কাজ করবেন। সেই সাথে আরেকটি কথা বলবো, আমার অবসর বিনোদন ব্লগ ফেসবুক পেজের যে সকল বন্ধুরা রয়েছে ওনাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান সেই ক্ষেত্রেও বলতে পারেন, বলার সুযোগ রয়েছে। কেননা অবসর বিনোদন ব্লগ ফেসবুক পেজটি সদাই সর্বদাই সবাইকে সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছে। তো আপনি চাইলে অবসর বিনোদন ব্লগ ফেসবুক পেজের যে সকল বন্ধুরা রয়েছে, আমার শুভ অনুরাগী যে সকল বন্ধুরা রয়েছে, হ্যাঁ, তো ওনাদের সম্পর্কে আপনি চাইলে কিছু বলতে পারেন।
নমস্কার বন্ধুরা, দাদা ভাই ও দিদি ভাইয়ের সঙ্গে আজকে অনেক দূর থেকে দেখা করতে এসেছি। আর তোমরা আমার পাশে থেকে সবাই একটু সহযোগিতা করবে, তোমাদের কাছে এতটুকুই চাই।
ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ দিদিভাই অনেক দূর থেকে অনেক কষ্ট করে এসেছেন, ঠিক আছে? তো একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, একটু ভালোবাসা দিয়ে একটু এগিয়ে নিয়ে যাবেন, সেই আশা রাখবো আপনাদের কাছে। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে নমস্কার।
সবাইকে নমস্কার।